কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকেই দেখছেন সকলে খুব ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে এসেছি। এই দেখুন পটল গাছ নিড়ানো হচ্ছে, পটল ক্ষেত। পটল ক্ষেতে প্রচুর পরিমাণে ঘাস গজিয়েছে। এই দেখুন ধনে পাতাগুলো কত বড় বড় হয়ে গেছে, মূলোর চারাও বড় বড় হয়ে গেছে। এদিকটা নিড়ানো হয়ে গেছে, আজকে সেচ দেওয়া হবে। ভোরের বেলা চলে এসেছে মাঠে নিড়ানোর জন্য। দেখতে দেখতে কত বড় বড় হয়ে গেছে পটল গাছগুলো, দেখুন কত বড় বড় হয়ে গেছে।
নিড়ুতে এসেছি, এই ধনে পাতা দেওয়া আছে তো জোরেও নিড়ানো যাচ্ছে না, আর এই বৃষ্টির জন্য বিশাল ঘাস হয়েছে। রিপিট দিয়ে রেখেছিলাম, তাও এইসব ঘাসগুলো তো হয় না, অন্য ঘাসগুলো হয় না, এইসব হাবিজাবি গাছগুলো হয়েছে, এগুলো আবার রিপিটই কাজ হয় না। এখন তো বিশাল নেওয়ার পরে এদের এখন এই বিশাল বাড়, এখন
শাকও বার হয়েছে। আবার এদিকে এইসব এই কি ঘাস বলে এইগুলোর, এই দেখুন এই একটা সর্ষে গাছ, ওরা কালকে সর্ষে গাছ খুঁজতেছিল।
সব হাবিজাবি গাছ।
বন্ধুরা দুটো শাক তুলে নিয়ে, এই দেখুন কি সুন্দর শাক, এই মাঠে থেকে তুলে নিই রান্না করার জন্য। হেবি সুন্দর শাক। এই দেখুন বন্ধুরা ভোরের বেলা মাঠে এসে সব নিড়ানো হয়ে গেছে, বিকালে ছেঁচা হবে। প্রচণ্ড গরম, জামা টামা খুলেই বসে আছে, টুপি টুপি খুলে। এই যে জল নিয়ে এসেছি মাঠে, এই যে ওই যে নিয়ে যাও জল। মাঠে আর থাকা যাচ্ছে না। এখন ওই বট গাছের তলায় যেতে পারলি।
তাই তো আমরা পরিষ্কারও রাখে।
এখন তিনটে বাজে, একদম রৌদ্রের বিশাল ঝাঁঝালো রৌদ্র তেজ এখন রৌদ্রের। চলে এসেছি মাঠে, মেশিন চালানো হবে। এই ইট দিয়ে দেওয়া হচ্ছে, এইগুলোই ছেঁচে দেওয়ার পরে এইগুলো বেঁধে দিতে হবে, নাহলে পানি নিচের দিকে নেমে চলে যাবে। এখন ইট দিয়ে এইগুলো বেঁধে দেওয়া হচ্ছে সব মাথায় মাথায়। না ছেঁচে দিলে এই যে ধনের ছোটো ছোটো চারা বার হয়েছে, এগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য এখন ছেঁচে দিতে হবে। এইসব ইট, এই ইট দিয়ে এখানে ঠেক ঠেক দিতে হবে, নাহলে পানি নিচে চলে যাবে। দেখুন মেশিন চালানো হচ্ছে, মেশিনের পানি পড়ে গেছে, অনেক দিন থেকে মেশিন চলে না, সেই কাঁকরোল ছেঁচা হয়েছিল সেই থেকে পড়ে আছে। আবার পানি নিয়ে আসতে গেছে পুকুর থেকে। ওই যে পানি তো উপরে উঠছে না, তাই হাত দিয়ে ছেঁচে দেওয়া হচ্ছে।